ও বৌমা, কত ভারত, পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে কোন দেশের মানুষ বেশি বুদ্ধিমান?
অবশ্যই বাংলাদেশের মানুষ বুদ্ধিমান।
তুমি কেমনে বুঝলা?
পাকিস্তান, ভারত আর বাংলাদেশের তিনজন ব্যক্তি একটা জাহাজে কইরা একটা জায়গায় ঘুরতে যাইতেছিল। হুট করে দেখলো সমুদ্রের মাঝখান থেকে একটা দৈত্য উঠলো। এখন ওই দৈত্য সমুদ্র থেকে উঠতে উঠতে হাসতে হাসতে কইতাছে, কই তোকে তিনজন রে তো এখন আমি খাইয়া ফেলামু। পরে ওই তিনজন ব্যক্তি কইতাছে, না না আমাকে খাইও না, একবারের জন্য আমাকে ছাইরা দাও, আমরা জামুগা। পরে ওই দৈত্যটা কইলো, আচ্ছা ঠিক আছে তোকে আমি খামু না, একটা শর্ত আছে। পরে ওই তিনজন লোক জিজ্ঞেস করলো, কি শর্ত? কয় তোরা সমুদ্রের মধ্যে এমন কিছু ফালাবি যেটা আমি খুঁজবো, খুঁজে যদি না পাই তাহলে তোকে খামো না, আর যদি খুঁজে পাইয়া ফেলাই তাহলে তোকে খামো। প্রথমে ওই পাকিস্তানের ব্যক্তি ওনার হাতের আংটিটা খুলে সমুদ্রের মধ্যে ফালাই দিল। সমুদ্র তো বিশাল বড়, ওই দৈত্যটার আংটিটা খুঁজতে দুই তিন ঘন্টা সময় লাগলো, কিন্তু খুঁজে পাইছে। খুঁজা পাওয়ার পর ওই পাকিস্তানি ব্যক্তিটারে খাই ফেলাইছে। এখন ওই ইন্ডিয়ার লোকের পালা। ওই ইন্ডিয়ার লোকে ভাইবা চিন্তা একটা সেফটি পিন ওই সমুদ্রের মধ্যে ফালাই দিল। যদিও দৈত্যটার ওই সেফটি পিন খুঁজতে অনেক সময় লাগছে, তারপরেও খুঁজা পাইছে। তারপর ওই ইন্ডিয়ান লোকটারও খাইয়া ফেলাইছে। এখন বাংলাদেশি লোকের পালা। ওই লোকে চিন্তা করতেছে, ওরা দুজন তো বাঁচলো না, আমি কিভাবে বাঁচবো? পরে ও চিন্তা করলো থুতু ফালাইবো। এক গাদা থুতু ওই সমুদ্রের পানির মধ্যে ফালাইলো, পানির সাথে থুতুরা মিলাই গেল। এখন দৈত্যরে কইতাছে, যাও এখন আমার থুতু তুমি খুঁজে বাইর করে নিয়ে আসো। দৈত্য কইতাছে, আমার পক্ষে এটা সম্ভব না, কারণ এটা পানির সাথে মিশে গেছে, আমি জীবন ওই থুতু খুঁজে বাইর করতে পারবো না, তুই বাইসা গেলি। তার মানে বুদ্ধিমান কে হইলো? বাংলাদেশি মানুষটা। কি রে বিথি, তোর কি হইছে, মন খারাপ করে দাঁড়াইছিস কেন?
কি কমু আর পায়েল, আমার হাত যেই ধরে হেই ছাইরা দেয়, একটা বিশ্বস্ত হাত পাইতেছি না।
বিশ্বস্ত বলতে তুই একমাত্র কারেন্টের তার রেই পাবি। কারেন্টের তার ধরে থাকগা, তুই মরে যাবি গিয়া, তাও দেখবি তোর হাত ছাড়ে নাই। আহা, তো আগো বাড়িতে সব চলতে পারে, আমাগো বাড়িতে সব চলে না। ফোন রাখ, আর কোনোদিন ফোন this না আমারে।
বৌমা, কেডা ফোন দিছিল?
আরে আমার এক বন্ধু ফোন দিছে, ফোন দিয়ে কইতাছে শাশুড়িরে সবসময় সম্মান করবি। আমি অপারেশন করব।
ও ডাক্তার ম্যাডাম, আমার তো চিকিৎসা করতে করতে সব টেহা শেষ, আর মাত্র দেড় লাখ টেহা আছে, তারপর আর একটা টেহা আমার কাছে থাকবো না।
জি, আপনি কোনো চিন্তা করবেন না, আজকে অপারেশন করার পর আপনি হেঁটে হেঁটে বাড়িতে যেতে পারবেন।
ও ডাক্তার ম্যাডাম, আজকে অপারেশনের পরে আমি সুস্থ হয়ে যাবো?
না না, গাড়ি ভাড়া দেওয়ার মতো কোনো টাকাও আপনার কাছে থাকবে না। ও চাচি, মিম কো গো, মিম রে একটু ডাইকা দাও না।
ও তো ঘুমাইতাছে, কালকে জামাই আইছে না।
আল্লাহ, গরমের মধ্যে ঘরের মধ্যে কেমনে গো ঘুম পারে?
আরে বুঝোস না, সবসময় এসি নিয়ে ঘুমায়।
আই মিম, এসির মধ্যে কম কম থাকিস, নাহলে ঠান্ডায় বরফ হয়ে যাবি গে।
এই নে টেহারা তোর কাছে রেখে দে।
হ্যাঁ মা, আমি দেখে ফেলাইছি, আব্বার কাছে যাই এখনই কই দিতেছি আমি।
আমার টেহা আমি আমার বাস্তিরে দিব, তাতে তোর বাপের কি?
আমার বাপের অনেক কিছু, কারণ টাকাটা তোমার না, টাকাটা আমার বাপেরই।